Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। বর্তমান সময়ে মোবাইলের যুগ, মোবাইল ব্যাংকিং এর যুগ। আপনার নিশ্চয়ই বিকাশ আছে এবং আপনি প্রথমে যে পিন নাম্বারটা, পিন কোডটা আপনি দিয়েছিলেন, সেই পিন পিন কোডটা কিন্তু এখনো পর্যন্ত অনবরত চলছে। আপনি কিন্তু চাচ্ছেন এই পিন কোডটা চেঞ্জ করতে, কিন্তু আপনি কিন্তু চেঞ্জ করতে পারছেন না। এই ভিডিওটি দেখার পর থেকে আপনি নিজেই বিকাশের পিন কিন্তু চেঞ্জ করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? তো চলুন আমরা মূল কাজে যাই। তো মূল কাজে যাওয়ার আগে বরাবরের মতন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু রেগুলারলি আমরা আমাদের পেজে অথবা চ্যানেলে আপলোড দিয়ে থাকি। সুতরাং যদি বেলটা অল বাটনে অন করে রাখেন তাহলে কিন্তু এরকম ভিডিও মিস হবে না। আর যদি মনে করেন ভিডিওটিতে আপনার ভালো লেগেছে বা উপকার হয়েছে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো চলুন আমরা মূল কাজে চলে যাই। তো আমাদের মোবাইলের যে ডায়াল প্যাড আছে, এই ডায়াল প্যাডটা আমাদের ওপেন করতে হবে। ওপেন করার পরে star two four seven hash এটাকে লিখে আপনাকে ডায়াল করতে হবে। তো আপনার মোবাইলে কোন সিম বিকাশ দিয়ে করা আছে সেই সিমটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমার মোবাইলে এক নম্বর সিমে সিলেক্ট বিকাশ অ্যাকাউন্টটা খোলা, তো আমি এই এক নম্বর সিমে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে এখানে আছে নয় নম্বরে মাই বিকাশ। তো আমাদেরকে এখানে লিখতে হবে নয়, নাইন, তারপর এখানে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে দেখেন চেঞ্জ পিন, তিন নম্বরে আছে চেঞ্জ পিন। তো আমাদেরকে এখানে লিখতে হবে থ্রি, থ্রি লিখে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে এখানে এন্টার ওল্ড পিন নাম্বার, মানে আপনি যে এতদিন যে পিন নাম্বারটা ব্যবহার করে এসেছেন বিকাশের, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন সেন্ড বাটনে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে enter a five digit new pin, মানে এখন আপনাকে এখানে পাঁচটা সংখ্যার একটা পিন নাম্বার কিন্তু এখানে দিতে বলছে এবং কাজটিকে একটু দ্রুত করতে হবে। তো আমি এখানে পাঁচটি পাঁচ সংখ্যার একটু পিন দিয়ে দিলাম। এটা আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার এটাকে আমাদেরকে কনফার্ম করতে বলছে। যে পিন নাম্বারটা আমরা এখানে দিয়েছিলাম সেই পিন নাম্বারটা কিন্তু আমি আবারও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবারও আমরা সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন your mobile menu pin has been change successfully, তার মানে আমাদের বিকাশের পিনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চাইলে এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার বিকাশের যে পিন কোডটা এতদিন আপনি ব্যবহার করছেন, চাইলে কিন্তু এটা আপনি চেঞ্জ করে নতুন পিন বসিয়ে দিতে পারেন। এবং এটা তো ম্যানুয়ালি দেখালাম, এটা চাইলে আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমেও করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকুন ততক্ষণ, আল্লাহ হাফেজ।